বন্ধুরা, কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন আর একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে প্রত্যেক দিনকার ব্লগটা আমি শুরু করলাম। তো আজ হচ্ছে সোমবার, আমার দুয়ারের সামনে যে মন্দিরটা আছে সেখানে পুজো দিয়ে চলে এলাম। আর আজকে ও স্কুল ছিল, তার জন্য বেলপাতা তুলে আনতে পারিনি, তো ওই জন্য ঘরে যে সাদা ফুল দিয়ে আছে, তো এরকম সাদা ফুল দিয়েই সোমবারের পুজো করে নিলাম। সাথে রাতে আর ভিডিও করিনি বিকেলের পর থেকে, কারণ রাতে কারেন্ট চলে গেল। তারপরে যে মেঘ এসেছিলো প্রচুর পরিমাণে, বিকেলেতে তোমাদের সাথে দেখালাম। তারপরে এবার সন্ধ্যা থেকে বৃষ্টি শুরু হলো। সেই যে বৃষ্টি শুরু হলো রাত 10টার সময় বৃষ্টিটা থামলো, জোরে বৃষ্টিটা হলো। মানে এখনও মেঘলা মেঘলা ওয়েদার আছে, দেখো এখনও কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার আছে। তো যেহেতু পরশু থেকেই ভালোই বৃষ্টি হচ্ছে, তো মনে হচ্ছে হ্যাঁ এবার বর্ষা হ্যাঁ নেমে গেল। তার গরমে একদম গরম লাগছে না। সাথে শেয়ারও করিনি। তো কালকে তরকা ডাল করেছিলাম আর পরোটা করেছিলাম। তো তরকা ডাল অনেকটা ছিল, তো অনেকটা ছিল, মেয়ে দুটো খেয়েছে, স্কুল থেকে চলে এলো। স্কুল থেকে অনেকটা ডাল ছিল রাতে, তো ওরা দু বোনের মুড়ি খাওয়া হয়ে গেছে। এখানে দুটো পরোটা আছে। আমি স্নান করলাম, পুজো টুজো দিলাম, মন্দিরেও পুজো দিলাম। এবারে জল খাবার খাবো। ও সরকারি স্কুলটা 10টা থেকে হয়ে গেছে, তো ওই জন্য এদের 9:30টায় নামিয়ে ওদেরকে আবার 10টার সময় দিতে গেলে একবারই এখনই চলে আসবে, দিয়ে 5টার সময় আবার ওদেরকে আনতে যাবো। তো এখানে চাল দেওয়া আছে, তো আমি ভাতটা বসিয়ে দিলাম। জয় মা অন্নপূর্ণা, মা অন্নপূর্ণা মনে হয় দিয়ে আমাদের জল খাবার খাওয়া হয়ে গেল। ও আর এখানে চাও দিয়ে দিয়েছি, আর ও এখানে সবজিটা কেটে দিল স্কুল থেকে এসে। তো আজকে হবে পটল আলু সোয়াবিন দিয়ে একটা তরকারি। আর এখানে কচড়াটা কাল হাটে এনেছিল, কচড়া যেমন সরষে বাটা দিয়ে করি ওরকম করবো। আর ছোলা ডাল দিয়ে খাইনি, তো করতাম তো ছোলার ডাল নেই বলতেও ভুলে গেছি। আর এখানে দুটো কাঁচা আম আছে, চাটনি করে দেবো। আরটা এক ফুট দিয়ে নামানো আছে। আর এখানে ডালটা হচ্ছে, তো হয়ে ডালটা হয়ে এসছে এবার। তো ওখানে যেমন তোকে আমি চাও দিয়ে দিয়েছি। তো মেয়েগুলো এখানে, মেয়ে দুটো ওখানে একসাথে ফোন দেখছে, স্নান হয়ে গেছে। এখন একটু হালকা হালকা গরম লাগছে, যেন রোদ দিচ্ছে, আবার হাওয়াও দিচ্ছে। আর এই দিকটা একটু মেঘলা মেঘলা করে আছে। তো সকাল থেকে অতটা গরম লাগছিল না, এখন আবার একটু গরম লাগছে। বিকেল দিকে মনে হয় আবার বৃষ্টি হতে পারে, কেননা বলেছে যে আজকে বৃষ্টি হবার কথা আছে। তো মেঘ মেঘ করছে, গরম আরও বাড়ছে। তো রান্না করতে করতে অনেকগুলো কাজ থাকে, তো ঘর দুয়ারগুলো দুটো ছোটো ছোটো মেয়ে তো, তো বড়টাও যে খুব একটা বড় হয়নি, ও মাঝে সাঝে ভালোই বদমাশ করে। রান্না করতে করতে ঘরগুলো একবার ঝাড় দিয়ে নিলাম। আজকে হাফ বেলা স্কুল, ওর জন্য ও চলে গেছে, আবার 1টা বাজলে ছুটি হয়ে যাবে সরকারি স্কুলটা। তো এখানে কী কী রান্না করলাম, বাবারে পড়ে যাচ্ছে, তারা তোমাদেরকে দেখিয়ে নি। এখানে ভাত আছে, ডাল, আর এখানে সোয়াবিন আলু দিয়ে আর পটল দিয়ে একটা সবজি, আর এখানে কচড়া ছেচকি, আর এখানে আছে আমের চাটনি। তো এই হলো আজকে দুপুরে রান্না। তো একটু রান্না করে গরমে ঘেমে গেলাম। তো রান্না টান্না করে এখন একটু এখানে বসলাম, তো একটু রেস্ট নিই, ও আসুক তারপরে খাওয়া দাওয়া করবো। মুড়িতে খেয়েছি, খিদেও পাইনি। আর আজকে সোমবার, তো মাথায় স্নান করেছি, চুলগুলো খুলতে পাইনি, তো এইমাত্র চুলগুলো একটু খুললাম, একটু 5-10 মিনিট রেস্ট নেবো। আর একটু জল বার করলাম, তো এগুলো যখন জল খাই রেস্ট নিই, তারপর খাওয়া দাওয়া করবো। বৃষ্টি হচ্ছে তো ওই বেলার দিকে আবার গরম করিনি, আর কালকে কিন্তু গরম করিনি এতটুকু, কিন্তু আজ আবার একটু একটু রোদ দিচ্ছে আর গরমও লাগছে। সোমবার আজ আবার শাড়ি পরেছি, এই শাড়িটা সুতির শাড়িটা, তো পুজো করবার সময় আমি শাড়ি পরি সোমবার দিন, তো ওই জন্য আজকে আমি শাড়ি পরেছি। তো ছোটোটা বলছে মা তুমি শাড়ি পরেছো যে, মা তুমি শাড়ি পরেছো যে, 14 বার জিজ্ঞেস করছে। তো শাড়ি যেহেতু খুব একটা পরা হয় না, কিন্তু পুজো করলে বা বাইরে কোথাও পুজো টুজো দিতে গেলে আমি শাড়ি পরে যাই। তো সোমবার দিন শাড়িটা পরি। উনি এখন বরফ ঘষছেন, বেশি গরম, ঘরে বসে বসে আছে, বেশি গরম, স্কুল যাওয়ার নাম নেই। সরকারি স্কুলের কোনো ব্যাপারই নেই, গেল বাচ্চা না গেল বাচ্চা। তো বিকেলে একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম, তারপরে ওর মানে বন্ধু এলো, ওর মিসেস এলো, ওরও দুটো মেয়ে, তো ওদের সঙ্গে গল্প করছিলাম।
আমি কিন্তু প্রত্যেক দিনকার মতন বিকেলে চলে এসেছি। ওরা চা পাঁপড় ভেজে দিলাম, তো ওরাই মাত্র গেল। তারপর ওরা যাওয়ার পরও ওরা তখন চা পাঁপড় খেয়েছে, তারপরে ও বললো আবার চা খেতে, তো ওকেও দিলাম, আমিও খেলাম। ইনি তো কুরকুরে খাচ্ছে আর উনি ম্যাগি করে খাচ্ছে। আর সবারই সামনে সবসময় ভিডিও করা উচিত নয়, কে কেমনভাবে নেবে। তো শরবত দিলাম, তারপর অনেকক্ষণ গল্প করলাম, চা পাঁপড় ভাজা দিলাম, তো ওরা চলে গেল। তো এখানে এখন ছাদে রয়েছি, প্রত্যেক দিনকার বিকেলের মতন যেমন ছাদে থাকি, চারজনাতে সপরিবারে ছাদে চলে এসেছি। আর মেঘটার অবস্থাটা আজ খুবই সুন্দর, তো আজকে মনে হয় না যে বৃষ্টি হবে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। কোনোখানটা কালো, কোনোখানটা আবার <clears throat> সাদা, বেশ ভাসা ভাসা শরতের মেঘের মতো। তখন বিকেলে বসে আছি এখানে। কাল তো ভালোই বৃষ্টি হয়েছে, আজকে মেঘলা মেঘলা করছিল, বৃষ্টি হয়নি, কিন্তু একটা গুমোট গরম লাগছে। আর ইনি খাচ্ছেন ম্যাগি।
ওরা সব এলো, তো চা খেলাম, শরবত টরবত দিলাম। তো মেয়েগুলো ম্যাগি খেলে সমস্ত কিছু ধুয়ে নিলাম। এখানে কড়াইটা আছে, পাঁপড় ছেঁকেছি, কটা পাঁপড়ও ছিল এখানে ছাঁকলাম না আর। আর শাড়িটা আমি কেচে দিলাম একবারই দিয়ে, নাইটিটা কেচে নিলাম। তো এবার সন্ধ্যা, হালকা সন্ধ্যা লেগে এসছে, তো সন্ধ্যা প্রদীপটা জেলে নিই, তারপরে আবার শাড়িটা ছাদে যেয়ে মেলে দিয়ে চলে আসবো, কারণ আর সারাদিন শাড়ি পরে আছি, গরমও লাগছে, ওই জন্য সন্ধ্যাবেলায় কেচে নিলাম শাড়িটা, নাইটিটা পরলাম। চলো সন্ধ্যা প্রদীপটা স্থির মনে দিই। দিয়ে আমার কমপ্লিট হয়ে গেল। এখানে মেলে দিলাম, ঝুলিয়ে শুকিয়ে যাবে তাড়াতাড়ি। সন্ধ্যা কিন্তু লেগে গেছে, এখানে ধূপ দেখিয়ে দিয়েছি। এখন একটু পরে রাতের খাবার করব, এখন একটু বসি। 9টার মতো টাইম হলো। আর ছোটো মেয়েটাকে আমি এখানে পড়াচ্ছি আর এখানে আমি খাবার করছি। তো রাতের আমার এখানে ধরো রুটি হয়ে গেল, রুটি করলাম। আর এখানে একটা আলু পেঁয়াজ দিয়ে সবজি করেছি, ওকে আমি খেতে দিয়ে দেবো, কারণ 9টার মতো টাইম হলো, সন্ধ্যা থেকে কিছু খাইনি। মেয়েটার পড়া এখনও কমপ্লিট হয়নি, ওখানে উডেন আনতে গেল আবার। মেয়েটার পড়া একটু বাকি ছিল, তো পড়াটা করিয়ে নিলাম, বইপত্র গুছিয়ে দিল। ও তো আগেই খেয়ে নিয়েছে, আমি আর ছোটো মেয়েটা বড় মেয়েটা খাবো। তো ছোটো মেয়েটার যখনই যাই খেতে দিই সুন্দর হাসি মুখে খেয়ে নেয়। তো পড়াও কমপ্লিট করেছে, তো এখানে সুন্দর আমার সাথে রুটি খাচ্ছে। বড় মেয়েটা তো খাবে না, ও রুটিও খাবে না, মুড়িও খাবে না। সন্ধ্যাবেলা একবার খেয়েছে, আর একটা বললাম রুটি খেতে, খাবে না কিছুতে। শুধু আলু সবজি করেছি বলে আলুই পছন্দ, তো একটু আলু সবজি খাবে ওর জন্য তোকেও একটু আলু সবজি দিয়ে দিয়েছি। আর ও একটা রুটিও খাবে না ও। আর ছোটো মেয়েটা সুন্দর, ও জলখাবার খেয়েছে মুড়ি, কিন্তু দেখো এখন কি সুন্দর আমার সাথে রুটি খেয়েছে। ওর খাবার দাবারের আমার কোনো ঝামেলা নেই, যত ঝামেলা আমার বড় মেয়েটারই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এঁটো জায়গাটা মুছে এঁটো বাসন টাসন সব কিছু আমি ধুয়ে দিলাম। আর এখন 10:45টার মতো টাইম হলো। আর ছোটো মেয়েটার আমি এখানে নিচে শুই, আর ও ওই ঘরে, আর বড় মেয়েটা এখানে। সেকে দিন পুতুলটা কিনে দিয়ে।